নেই মাঝখান দিয়ে কত যাইতে যায় নাকি?
<laughs> ভালো কথা
কি অবস্থা? কাঁচা বড়ই গাছে বন্ধু ঝাঁকি দেয় নাকি?
কখনে
ঝাঁকি কয়বার দিছে?
ঝাঁকে একবারও দেই নাই।
কেউ দেয় নাই?
না,
তো সাইজ এত ছোট কে বড়ের?
বড়ইর সাইজ ছোট এখনো তো বড়ই মনে করো না, পাকার এখনো দিন হয় নাই, বড়ই পাকবে আরো এক মাসের মধ্যে আর কি পেকে যাবে গা।
ধরার মানুষ নাই নাকি? এখনো পাকি নাই? একটু পিছা যান।
হম, এক মাসের মধ্যে আর কি বড়ই মনে করো পেকে যাবে গা আর কি, খাওয়ার মতো হবে আর কি।
এত এত তাড়াতাড়ি পাইকে গেলে কেমনে হবে?
না তাড়াতাড়ি কোনে, আরো এক মাস আছে পাকতে।
খাওয়ার মানুষ আছে নাই?
এখন এই সরতন খালি তো কাশি হবে, বড়তান একটু ভালো হলে খালি ভর্তা করে খাওয়া যায়।
ছোটটা খাওয়া যায় না।
না সরতন খালি কাশি হবে।
আচ্ছা, ছোটটা খালি কাশি হয়।
হ্যাঁ,
যাক, স্বাদটাতে স্বাদ নেই,
সরতার স্বাদ নাই, কষ্ট।
কষ্ট বেশি।
হুম, বেশি কষ্ট সরতন।
তাহলে মজা হলো পাকাটায়,
হ্যাঁ, একটু গাছ পাকা থাকবে খাইতেও মজা, লবণ দিয়ে খাইতেও মজা, মাখিয়ে খাইতেও মজা।
সত্যি মজা।
হ্যাঁ,
যাক ভালো। তো এখন বলতেছে কি যে প্রতিবেদন আসার কারণ কি?
ভালোই কথা। প্রতিবেদনে আসার কারণ হচ্ছে একটা মনের মানুষ চাই এরকম আর কি।
বড়ই খাওয়ানোর জন্য।
হ্যাঁ, এই যে গাছ বুনছি, বড়ই গাছ খাওয়াবো আর কি। বড়ই
কেমনে খাওয়াবেন?
এই যে তুলে তুলে ভর্তা বানিয়ে বানিয়ে খাওয়াবো, দুইজন একসাথে বসে এক বসে।
খালি ভর্তাই খাওয়াবেন?
না এমনি মাখিয়েও খাবো, আবার কামড় দিয়ে কামড় দিয়েও খাবো।
নাকি? যাক ভালো। না, হাত হাতে ভর্তা করলে এই যে পাটায় ভর্তা করার পর এরকমই করে মুছে মুছে খায় না,
হ্যাঁ, যেরকম করে লবণ দিয়ে এরকম করে একটু লবণ একটু ঝাল লাগে এমনি করে খায় আর কই সেই স্বাদ ওই রকম আর কি।
সেই স্বাদ। আচ্ছা, এখন কি জামাই আছে?
জামাই থাকলে কি আর এখানে আসি?
একটা জামাইও নাই?
না, জামাই একটা জামাই তো জীবনে একজনই থাকে, দশজন থাকে নাকি?
কয়টা আছে?
কে
পরিমণির কয়টা জামাই জানেন?
পরিমণি? আমি তো আর পরিমণি না, আমি তো আর সাধারণ একটা মানুষ।
আপনার নাম কি?
আমার নাম আখি।
আখি।
জি।
যাক, বাসায় কে কে আছে?
বাসায় মা আছে, আমি আর আমার একটা ভাই আছে ছোট।
কয় ভাই বোন? কে কি করে?
আমার ভাই মাদ্রাসায় পড়ায়।
একটু পিছায় যান, এত কাছে আসলে হয় নাকি?
না, এই যে কাটার জন্যই তো আর কি।
কাছে আসলে কাটা খাতেই হয়, দূরে থাকলে পরে কাটা লাগে না।
জানি না তো, কাছে আসলে যে কাটা খাতে হয় এটা তো জানি না।
হুম, হ্যাঁ। এখন কত
কে কত বয়স?
বয়স?
কত? আঠারো।
বিয়ের বয়স হয়ে গেছে তো।
হুম, বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করবো দেখে এখন আইছি।
কেমন?
এই যে এরকম বড়ই খাইলে না এই হবে আর কি, কাশি হবে, একটু পাকলে খাইলে মজা লাগবে।
এরকম বিজলে বিজলে।
হ্যাঁ, একটু ভিজলে ভিজলে আর কি।
যাক ভালো। যদি যোগাযোগ করে কেমনে যোগাযোগ করবে?
নাম্বারে যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, দেখে তো বলতেই পারবো, না দেখে কেমনি বলবো?
দেখে দেখে বলতে পারবেন? না দেখে তো সব বলতে হয়,
না দেখে বলতে হয় সেরকম, দেখে দেখে বললে আর কি বেশি।
তাই না?
হ্যাঁ,
যাক, এখন কি কাজ করেন আপনি?
আমি কাজ করি না।
কাজ করেন না?
না, আমার মা করে।
খালি ঘুমান?
হ্যাঁ,
তাহলে তো জামাই না থাকলে ঘুম আসে।
ওই যে কইলাম না, শীতের মধ্যে একা ঘুমাইতে একটা রাত যায় না, যেমন ছয়টা মাস যায়।
আহা, কি কষ্ট।
এখন প্রবাসী জামাই যদি পান তাহলে তো সেটা ফোনে ফোনে রাত কাটান লাগবে না।
না না না, ফোনে ফোনে কেন রাত কাটাবো, প্রবাসী হোক আর দেশি হোক, একটা ভালো মনের মানুষ হইলেই হবে।
তারপরে তো প্রবাসী হলে পারে যে রাতে ইয়ে কাছে তো পাবেন না, তাইলে
কাছে না পাইলে মানুষের মনের মিল হচ্ছে সবচাইতে বড় মিল।
মনের মিল হলে তখন কেমনে কি করবেন?
মনের মিল হইলে মোবাইলে কথা বলো, ভিডিও কলে কথা বল।
ওতেই শেষ।
ভিডিও পেট রয়েছে নাকি আবার?
কো পেট আছে?
আছেই তো।
কো কিছুই তো নাই, খাওয়া দাওয়া নাই, উঁচু নাই তো।
না আছে, উঁচু হবে পরে, এখন না।
কেমন কেন
কেন এমনি?
উঁচু আর কাজ হয় না কেন?
না না, এইগুলো কাজ হয়নি এখনো।
যাক, বর্ষায় ছাতা শীতে কাঁথা ব্যবহার করতে হয় নাকি?
বুঝতে পারি নাই কথাটা, বুঝতে পারলে উত্তর দিতাম।
আচ্ছা, zero one nine three two nine two zero seven five seven, zero one nine three two nine two zero seven five seven, শূন্য এক নয় তিন দুই নয় দুই শূন্য সাত পাঁচ সাত, এইটা হলো নাম্বার।
হুম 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 হুম
এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবে।
হুম ফোন দিলে কথা বলতে পারবে।
তো এই শীতের দিন জামাই খুঁজে লাভ কি? গোসল করবার গেলে শীতের ভিতর কি গোসল করা যায়?
না গোসল করবো কেন, জামাই থাকাটা সবসময় ভালো মনে করি, অত্যন্ত জরুরি।
তাই অত্যন্ত জরুরি, লাগবেই। বয়স কত হয়েছে?
আঠারো,
আঠারো। তাহলে তো বিয়ের বয়স হয়ে গেছে।
তার জন্যই তো এখানে আছি, একটা জামাই খুঁজতে।
জামাই এখন কেমন জামাই দরকার?
ভালো জামাই দরকার, যে মনের দুঃখ কষ্ট বুঝবে।
ভালো বলতে কি বোঝাচ্ছেন? মোটা না চিকন?
মোটা না চিকন, মোটা মোটা অত মোটা মানুষ ভালো না।
মোটা তাই তো মজা ভালো।
না না, অত মোটা মানুষ ভালো না।
বেশি সময় ইয়া মানে বড়ই বেশি সময় খাইতে পারবে না, ক্লান্ত হয়ে যাবে।
না না, মোটা মানুষ ভালো না।
যাক ভালো,
মিডিয়াম পদের মানুষ আসবে, যাতে আমার আমার সাথে যাতে মানায় আর কি, অ্যাডজাস্ট হয় আর কি, এরকম।
অ্যাডজাস্ট হয় ভালো। কত সময় মানে বাচ্চা কাচ্চা কয়টা নেবেন?
বাচ্চাকে বিয়ে হয় নাই, বাচ্চার কথা এখন বাচ্চার কথা এখন ভাবি না।
একটা থাকে না, একটা মেয়ের স্বপ্ন থাকে না যে আমার এরকম একটা সংসার হবে, এরকম এরকম।
ওই যে আমরা এখন ধরো একটা মানে বিয়ে শাদী করলাম, টুনাটুনি আর কি, আমি আর আমার স্বামী, তারপরে যদি আল্লাহ একটা সন্তান নেক্সট সন্তান দান করে তাহলে তো হবেই।
সন্তানের কি না সেটা হলো বাচ্চার মা ছাড়া কেউ বলার ক্ষমতা রাখে না।
না বাচ্চা আগে বিয়ে হোক, বিয়ে হোক তারপরে দেখা যাবে।
আচ্ছা, এখন প্রতিবেদনে আসার কারণটা কি?
এই যে একটা পাত্র খুঁজতে আইছি প্রতিবেদনে।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে, যারা মনে করো ভালো মন নিয়ে ফোন দিয়েন, খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ ফোন টোন দিয়েন না, এগুলো।